সকলের প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের মাহফিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ অবস্থায় এসে বসে কথা বলার, কথা শোনার সুযোগ দিয়েছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পেশ করি আখিরি জামানার শ্রেষ্ঠ পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সূরাতুল মাইদা, কোরআন শরীফের পাঁচ নম্বর সূরা। এই সূরাটা দুইটা পারার মধ্যে অবতীর্ণ। একটা হচ্ছে ছয় নং পারা এক থেকে একাশি নম্বর আয়াত, সাত নং পারার হচ্ছে বিরাশি থেকে একশো বিশ আয়াত পর্যন্ত, মোট আয়াত সংখ্যা একশো বিশটা। আমি চুয়াত্তর নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন যে এখানে একটা শব্দ আছে, এই আয়াতে কারিমের মধ্যে নয়টা শব্দ আছে। কয়টা শব্দ আছে? নয়টা। নয়টা শব্দের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দশটা ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ পড়বেন না? শব্দ আছে নয়টা, ওয়াদা করেছেন দশটা। আমি কিছু আলোচনা করব, সামান্য কিছু আলোচনা করব। এক নম্বর আল্লাহর ওয়াদা, যদি কেউ ইস্তিগফার পড়ে, এখানে একটা শব্দ আছে যে ইস্তাগফিরুনা, যদি কেউ ইস্তিগফার পড়ে আমার পক্ষ থেকে আমি তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেই। নাম্বার দুই, আসমান থেকে তার রিজিকের ফয়সালা করে দেই। নাম্বার তিন, ওয়াল বানিনা, তাফসীর ইবনে কাসিরের বর্ণনা এসে শব্দ এসেছে, যদি কেউ এই ইস্তিগফার পড়ে ওয়াল বানিনা, আমি তাকে সুসন্তান দান করি। চার নাম্বার, হযরতে ইব্রাহিম আলাইহিমুস সালাতু সালাম তিনি বলেছেন রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া, যে আল্লাহ আমাকে যখন খলিল উপাধি দেয় তখন আমার কাছে এই আয়াতে কারিমাটা নাজিল করে। সুবহানাল্লাহ পড়বেন না? যে এই জন্য নাজিল করে যে যখন কোন সন্তান কোন মা বাবার জন্য হাত তুলে বলে রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া, কথাটা যখন বলে অন্তঃকরণের সাথে এই কথাটা যখন বলে, আসমানের একদল ফেরেশতা এই আয়াতটা তেলাওয়াত করে। সুবহানাল্লাহ পড়বেন না? তেলাওয়াতকারীর সঙ্গে আসমানের এক দল ফেরেশতা আয়াতটা তেলাওয়াত করে। বর্ণনাকারী বলেছে এই আয়াতে কারিমার তেলাওয়াতকারীর সঙ্গে যদি সেই সেই আসমানের ফেরেশতাদের তেলাওয়াত মিলে যায়, আল্লাহ বলছে তার তেলাওয়াত কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ পড়বেন না? যখন তেলাওয়াতটা কবুল হয়ে যায় তখন সর্বপ্রথম দুইটা জায়গায় এর যাজা পৌঁছে। কয়টা জায়গায়? একটা নিজের জন্যে, একটা নিজের জন্য, একটা তার মা বাবার জন্য। তাফসীরের বর্ণনা এসেছে যে হযরতে ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম যখন এই দোয়া করেন, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এসেছে, হে ইব্রাহিম, তোমার বাবার কবরে একটা মর্যাদা বাড়াইয়া দেওয়া হলো। সুবহানাল্লাহ পড়বেন না? তোমার মায়ের কবরে একটা মর্যাদা বাড়াইয়া দেওয়া হলো। যতক্ষণ পর্যন্ত এই ব্যক্তি এই দোয়া পড়বে, এই আস্তাগফার তেলাওয়াত করবে, আল্লাহর হাবিব বলেছে যে আমি প্রত্যেক নামাজের পরে একশত বার করে ইস্তেগফার পড়ি। সুবহানাল্লাহ পড়বেন না? কতবার? একশত বার করে ইস্তেগফার পড়ি। এই ইস্তেগফার একশত বার এজন্যই পড়ি, আল্লাহ বলেছে যদি আমার কখনো খুনসুটি মনে হয়, আল্লাহ রাসূল বলেছে খুনসুটি যদি কখনো আমার মনে হয়, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে মাঝে মাঝে খেলতাম, মাঝে মাঝে দৌড়াতাম, মাঝে মাঝে কাপড়ের কিছু পুতুল বানিয়ে আয়েশা খেলতো, তার সাথে আমি খেলতাম সান্ত্বনা দেওয়ার জন্য। যদি এখানে খুনসুটি হয়ে যায়, এর জন্য যদি সামান্য ছোটখাটো গুনাহ থেকে থাকে আমার, এই একশত বার আস্তাগফার পড়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আমলনামা থেকে গুনাহগুলো মুছাইয়া দেয়। আমাদের মাঝে একটা জাতি এসেছিল, আদ জাতি। কি জাতি? আদ জাতি। ইবনে কাসিরের বর্ণনা এসেছে সেই আদ জাতির সর্বোচ্চ ব্যক্তি লম্বা ছিল চারশো হাত। কত হাত? চারশো হাত। আর সর্বনিম্ন সেই ব্যক্তিটা, সেই জাতির ব্যক্তি হলো খাটো ছিল একশত হাত। কত হাত? একশত হাত। হযরতে হুদ আলাইহিমুস সালাতু ওয়াস সালাম সেই জাতির কাছে আসতেন ওহী নিয়ে, সেই জাতিকে দাওয়াত দেওয়ার জন্য আসতেন হযরত হুদ আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। হুদ যা বলতো, হে আদ জাতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে অনেক ক্ষমতা দান করেছে, তোমরা যিনি তোমাকে ক্ষমতা দান করেছে তাদের কাছ, তার পক্ষে তাকে তোমরা সিজদা করো। সূরা আলাকের শেষ আয়াতের শেষ অংশে এসেছে ওয়াসজুদ ওয়াকতারিব, যখন বান্দা সিজদায় পড়ে যায় বান্দার অতীতের সমস্ত গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। যখন বান্দা সিজদায় পড়ে যায় তখন বান্দা আল্লাহ এবং বান্দার সঙ্গে দিদার হয়ে যায়। যখন বান্দা সিজদায় শেষটাতে পড়ে যায়, আল্লাহ ফেরেশতা মণ্ডলদেরকে বলে, সিদরাতুল মুনতাহা থেকে সপ্তম আসমানে আসে, সপ্তম আসমান থেকে ষষ্ঠ আসমানে, এভাবে প্রথম আসমানে এসে বান্দাদেরকে বলে, হে আমার বান্দারা, তোমরা কি চাও?
বান্দারা যা চায় আল্লাহ কবুল করে নেন। এটা দেন কখন? আল্লাহ বলেছে আমি যেটা জানি আমার চাই পৃথিবীতে কেউ আর জানে না। আলিমুল গায়ব বিজাতিস সুদূর, আমি তোমাদের অন্তঃকরণের খবরগুলো জানি। তোমার জন্য দিলে যখন যেটা দিলে ভালো হবে আমি সেটা তখন দিব, কিন্তু যখন তোমার জন্য ভালো নয় আমি সেটা তখন দিব না। ধৈর্য ধারণ করো, সাবরিল জামিল এখতিয়ার করো, অবশ্যই তোমাদের জন্য আছে অতি উত্তম ফয়সালা। সুবহানাল্লাহ পড়বেন না? আমি যে কথাটা বলতে চাইছিলাম যে নয়টা শব্দে দশটা মর্যাদা আছে, আমি তিনটা বলেছি। চার নাম্বার মর্যাদা, আমরা যারা পরিশ্রম করি, আল্লাহর হাবিব বলেছে আল কাসিবু হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ পড়বেন না? কে বলেছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যারা পরিশ্রম করে তারা আমার বন্ধু, তারা আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ পড়বেন না? পরিশ্রম করতে করতে আপনি হাঁপিয়ে গিয়েছেন, পরিশ্রম করতে করতে আপনি ক্লান্ত শ্রান্ত হয়ে গিয়েছেন, সেই ফজর পড়ে এগারোটা এগারোটা পর্যন্ত আপনি পরিশ্রম করেছেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা একটা গাছের নিচে যাও, গিয়ে সত্তর বার আস্তাগফার পড়ো। সুবহানাল্লাহ পড়বেন না? সত্তর বার আস্তাগফার পড়ো। যখন তোমরা সত্তর বার আস্তাগফার পড়বা, আবার পুনরায় আগের মতো শক্তি তোমার শরীরে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। কোটেশন ছিল দশটা, সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কখনো সুযোগ দেয় বাকি কোটেশনগুলোর কথা বলার চেষ্টা করবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।